আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু একটা শীতকালীন একটা সবজি দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন খুব তরতাজা চাইনিজ পুটি, চাইনিজ পুটি দিয়ে একটা তরকারি বা ঝোল রান্না করা হবে। রেগুলার লাইফে আমরা যেরকমভাবে তরকারি রান্না করে খেয়ে থাকি সেভাবে করেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো সবজিগুলা কেটে নিচ্ছিলাম সুন্দরভাবে, যেভাবে করে তরকারিতে রান্না করা হয় সেভাবে করে কেটে নিচ্ছিলাম। আর এতটা মজা ছিল, মানে এতটা জালি ছিল আমাদের ওলকপিটা, খুবই মজা পেয়েছি খেয়ে। এবং মাছটাও খুব তরতাজা ছিল, একদম জ্যান্ত ছিল চাইনিজ পুঁটিটা, খুব ভালো লেগেছে খেতে। তো আমাদের তরকারিগুলো কাটা শেষ, এখন আমরা মাছটা কেটে নিব সুন্দরভাবে। মাছটা আবার কেচে নিচ্ছিলাম যাতে হলুদ লবণ সব কিছু সুন্দরভাবে ঢুকে, না হলে কিন্তু হলুদ লবণ ঢুকবে না ঠিকভাবে। ওইটাও সুন্দরভাবে কেচে নিয়েছি। এই যে আমাদের মাছটা কেটে ধোয়া হয়ে গেছে। এই মাছটা ধুয়ে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের মশলা উপকরণ দেখতে। তো আমাদের মশলা উপকরণে এই যে আছে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপরে আছে ধনিয়া পাতা, তারপরে আছে টমেটো কুচি, আর আছে অল্প একটু রসুন বাটা। আমাদের মশলা আরও আছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। তো এটাই আছে আমাদের মশলা। তো এখন আমি আমাদের ওলকপি এবং আলুটা কেটে নেওয়া হয়ে গেছে। এটা একটু আমরা ভাপ দিয়ে পানিটা ফেলে নিব। আমরা যে কোনো খাবার দাবারে এরকম ভাপ দিয়ে, মানে যে কোনো বলতে এই সবজিগুলা, ওলকপি, ফুলকপি, মূলা, এই ধরনের সবজিগুলো আমরা পানি দিয়ে ভাপ দিয়ে ফেলে দিই। এতে করে আমাদের যে আলাদা একটা গন্ধ থাকে কাঁচা সবজি, সেটা চলে যায়। মানে আমরা করি, আপনারা অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। তো একটু হলুদ লবণ দিয়ে আমরা ভাপ দিয়ে ফেলে দিচ্ছিলাম পানিটাকে।
তো এর মধ্যে এখন মাছটা আমরা হলুদ লবণ মাখিয়ে রাখবো। যেহেতু আমাদের মাছটা ভেজে রান্না করব আমরা, সেহেতু হলুদ লবণটা মাখিয়ে রেখে দিব কিছুক্ষণ, তাহলে হলুদ লবণটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে যাবে। তো ওইদিকে আমাদের সবজিটা মানে আমাদের ওলকপিটার পানিটা অনেকটাই হয়ে গেছে, আমরা দশ বিশ মিনিট জাল দিয়েছি। এখন আমরা পানিটা ফেলে দিব। তো এই যে আমাদের পানিটা ফেলে দেওয়া হয়ে গেছে, আমরা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো কুক করে নিয়েছি। এখন আমরা চলে যাব মেইন রান্নাতে। তো ফার্স্টে তেল তেল গরম করে মাছটা সুন্দর করে ভেজে নিব। মাছটা লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে ফেলবো আমরা। তো একবার মাছ ভাজা হয়ে হয়ে গেছে, মানে লেজাগুলো ভাজা হয়ে গেছে, এখন মাথাগুলো ভেজে নিচ্ছিলাম। সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো ভাজাগুলো তুলে নিব। তুলে নেওয়ার পরে এখন আমরা মশলাগুলো কষিয়ে নিব সুন্দরভাবে। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে সুন্দর করে আমরা মশলাটাকে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব হলুদ হলুদ লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। একদম সুন্দরভাবে তেল বের হয়ে যাওয়া পর্যন্ত আমরা কষিয়ে নিব পানিটা। তারপরে এখন দিয়ে দিব আমাদের সবজিটা, মানে আমাদের ওলকপি এবং আলুটা দিয়ে সুন্দর করে একটু হালকা কষিয়ে তারপরে আমরা ঝোলের পানি এখানে অ্যাড করে দিব।
তো এখানে ঝোলের পানি দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো। ঝোলের পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে আমরা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দেওয়ার পরে এখানে মাছগুলোর সাথে যখন ঝোলটা ফুটে আসবে তারপরে টমেটো টমেটো ধনিয়া পাতা দিয়ে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু ফুটিয়ে দুই তিন মিনিট পর কিছু একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমাদের রান্না ডান। শীতকালীন ওলকপি দিয়ে চাইনিজ পুটির ঝোল। তো আমাদের পর্যাপ্ত পরিমাণে ঝোল আছে, আমরা একটু পাতলা ঝোলই রেখেছি আজকে, পাতলা পাতলা ঝোল খাবো তাই। তো এইভাবে করে আমরা নামিয়ে নিব, আমাদের অলমোস্ট রান্না হয়ে গেছে। তো এই যে আমাদের তরকারিটার ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারাও কি এইভাবে বাসায় রান্না করে খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুবই মজা হয়ে থাকে। সবসময় রিচ খাবার খেতে খেতে একটু পাতলা খা পাতলা ঝোল তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।